এত বড়
আজকে প্রথমবার আমরা আমাদের নতুন ঘরে বসে HANGLAMO করব, প্রথমবার একসাথে।
হ্যাঁ, আবার একসাথে।
তা আজকে মেনুতে কি আছে? আচ্ছা, প্রথমেই সবাইকে শুভ মহালয়া। এটা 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 শেষ না, ভাত লেগে যাচ্ছে নিচে,
আজকে মহালয়ায় কার কার বাড়িতে মাংস টাংস হচ্ছে একটু কমেন্ট করে জানিও তো। মানে আচ্ছা, অনেকে না মহালয়ায় নিরামিষ খায়, অনেকে মহালয়ায় নিরামিষ খায়, অনেকে মাংস খায়, যে যার মতন করে আর কি ইয়ে করে।
খায় তো। আর ওদিকে দিদা তার নাতনিকে সামলাচ্ছে, এদিকে আমরা খাচ্ছি।
এখানে আমি, হ্যাঁ, আমার মেনুটা অন্যরকম। মুসুরির ডাল, এটা কি লাউ দিয়ে শুক উচ্ছে দিয়ে কি বলে শুক্তো বানায় মা।
শুক্তোর মতো একটা মা করেছে,
আর এটা হচ্ছে কি মাছ আছে নাকি কিছু আছে, মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল।
এটা মাছের ঝোল।
আর এখানে ওদের হচ্ছে উচ্ছে দিয়ে সেম আর মাংস।
আর আমার মেনু হচ্ছে এটা সেম, আর আছে চিকেন। তো তুলিকার সামনে বসে লেগ পিস খেতে আমার কেমন লাগছে? লোভ লাগছে না তো?
হ্যাঁ, লোভ লাগছে।
লোভ লাগছে?
হ্যাঁ,
দেখো মাংসটা কেমন ঝুলে ঝুলে পড়ছে না? এইটুকু মাত্র?
একটু আর খাবো না,
বাবা, ও এইটুকু মাংস খেলো,
টেস্ট করলাম। হুম, ভালো বানিয়েছে মাংসটা।
ভালো হয়েছে।
হ্যাঁ, আমি মুসুর আমি মুসুর ডাল দিয়ে খাবো।
আচ্ছা, প্রথমে কি দিয়ে খাবে?
আসলে এই এই শুক্তো রান্নাটা আমার ভালো লাগে না, ওই জন্য ডালটা নিয়ে আসলাম।
তা আমি এটা দিয়ে খাই, শুক্তো দিয়ে। এটা কি, এটা শুকনো শুক্তো?
আমি আমার এটা শুক্তোই না, অ্যাকচুয়ালি মা এটা নাম দিয়েছে শুক্তো।
শুধু লাউ আর উচ্ছে, আর এটা শুকনো শুকনো, ঝোল ঝোলও না।
হ্যাঁ, না,
এটা নতুন জিনিস মনে হয় মা কিছু আবিষ্কার করেছে।
হ্যাঁ, না না, এটা একটা হয়, এটাকে শুক্তোই মনে হয় বলে, লাউ শুক্তো, লাউ হচ্ছে শুক্তো, এরকমই কিছু বলে।
যাই হোক, খেয়ে দেখি কেমন লাগে।
খারাপ না।
লাউটা মিষ্টি মিষ্টি লাগার কথা, উচ্ছেটা তেতো তেতো লাগার কথা, তো দুটো নিয়ে খারাপ লাগবে না। হুম,
হুম, খুব ভালো, খুব ভালো।
ভালোই লাগছে।
আমার রান্নাটা একদম ভালো লাগে না।
দাঁড়াও তো,
আমি ডালটা নিয়ে একটু ম্যানেজ করার জন্য,
একটুখানি ডাল দিলে খেয়ে দেখি।
কিন্তু এখন লাউ খাওয়া আমার জন্য খুব উপকার, তাই জন্য খাচ্ছি।
এবারে ডালটা মিশিয়ে নিলাম, অন্যরকম লাগে। তুমি ডাল ছাড়া খেয়ে দেখো, ভালো লাগবে।
তুমি আমার ডালটা নিলে কেন?
অল্প নিয়েছি,
ডালটা কেন নেওয়া তুমি জানো? যে আমার মুসুর ডাল খেতে হবে তাই।
ডালও শরীর রাখে বাবা। যাই হোক,
আর অত বড় ওই যে মাংসের বাটিটা যে ছেড়ে দিলাম,
একটু একটু করে মাংস ছিঁড়ে ছিঁড়ে নেবো, লাউয়ের সাথে মেশাবো, ভেজ নন ভেজ একসাথে। আর আমি তো নেব মাংস।
খাও। আমি একটুও লোভ দিচ্ছি না, আমি একটুও লোভ দিচ্ছি না, খাও।
দেখো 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 কতগুলো পিস, দেখেছো? লোভ দিচ্ছ না তো?
না,
যাক, তুলিকার জন্য একদম মাছের পাতলা ঝোল, একদম পাতলা,
আমার জন্য আর হচ্ছে বাবার জন্য।
আলু পেঁপে দিয়ে নাকি?
হ্যাঁ, পেঁপে দিয়েছে মা, পেঁপে দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল।
আলু পেঁপে দিয়ে পাতলা ঝোল।
আর বাবার জন্যও তাই। মানে আমরা দুজনে এখন হালকা পাতলা খাবার দাবারই খাচ্ছি, মানে একদম হালকা পাতলা খাবার।
আর যত রিচ সব আমি নিয়ে বসে পড়েছি এখানে।
চিকেন স্টু, চিকেন স্টু এর আগের দিনকে আমাকে আমার মা করে দিয়েছিল, তো তবুও আমার ভয় করছে আমি খাবো না।
তুমি চিকেনই খাচ্ছ না। আচ্ছা, ওর কি এখন চিকেন খাওয়া ঠিক না? যদি কেউ দেখে থাকে একটু কমেন্ট করে জানাতো।
না, আমি ভাবছি আমি দুটো মাস খাবো না, দুটো মাস পর দিয়ে খাবো।
তুলিকা একদমই চিকেন খাচ্ছে না, কোনো রকম মাংস খাচ্ছে না, মাছ খাচ্ছে। বাবাই দেখো না, পেঁপে দিয়ে আলু দিয়ে চটকে একদম পাতলা করে মাছের ঝোল, কোনো মশলা টশলা ছাড়া।
কিন্তু মাছগুলো কম ভাজা, কম ভাজা মাছ,
কম ভাজা হয় মাছ, আবার মাছটা টাটকা তাই নরম।
তাই না? টাটকা মাছ নরম হয় না, নষ্ট মাছ।
টাটকা মাছ বুঝো না হাতে নিয়ে, নরম নরম মাছ হচ্ছে,
মাছই তুমি যদি তুমি যদি আমাকে এনে বলতে একটা কাতলা মাছ, আমি বলতাম কাতলা মাছ, কেন আমি মাছ চিনি না।
নরম মাছ একটু আলাদা আলাদা হয়ে যায় দেখবে।
আমি ইলিশ মাছ চিনি, লোটে মাছ চিনি, চিংড়ি চিনি, পমফ্লেট চিনি, আর কি চিনি, আর বাটা চিনি, বাটা।
আর আমি চিনি লেগ পিস, আমি শুধু লেগ পিস চিনি।
আজকে ভাগ্যে তোমার জুটলো, আমি খাচ্ছি না বলে লেগ পিস। তাই এত ছোট লেগ পিসটা তোমার, বড় লেগ পিস কই?
হুম, যাক লেগ পিস খাই। তুলিকা পাশ দিয়ে লোভ দিচ্ছে দি
তুমি বড় করে বড় দেখে লেগ পিস আনোনি?
না, সব কেটে দিচ্ছি।
ও আসলে আমি নেই বলে নাকি?
তুমি খাবে না তো, জন্য আমি আর বড় করে কাটাইনি, গ্যাস দিলাম, মিথ্যে কথা।
হ্যাঁ, বসে বসে মাংস খাচ্ছে পাশে, বলে আমি খাবো না তাই কাটাইনি। সত্যি।